হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে আমি সুন্দর সুন্দর কিছু মখমলের উপর গজের কাপড় দেখিয়ে দিব। গজ কাপড়, তাই না? মখমলের,
জি জি।
এই যেগুলো সব মখমলের উপরে আছে, সব হচ্ছে গজ কাপড়। এই যে আমরা একটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর কিন্তু কাপড়গুলো, এগুলো সব গজ হিসেবে বিক্রি হয়। এই যেগুলো দিয়ে কিন্তু আপনারা শাল বানাতে পারেন, বেশিরভাগ শালের জন্য ইউজ করা হয়। শাল, লেহেঙ্গা, ড্রেস, আপনারা যেটা ইচ্ছে সেটাই বানাতে পারেন। খুব সুন্দর কিন্তু কাপড়গুলো, একটু দেখিয়ে দিচ্ছি।
এর ছয়টা কালার হবে,
এটা ছয়টা কালার হবে। কি কি কালার হবে?
Black, blue, maroon.
আচ্ছা, এটা ছয়টা কালার আপনারা পেয়ে যাবেন। এটা গজ কত করে?
এটা গজ পড়বে হচ্ছে ফিক্সড আঠারোশো করে।
আঠারোশো করে। এটা গজ পড়বে আঠারোশো টাকা করে। যে সম্পূর্ণ মখমলের উপরে কিন্তু কারচুপি কাজ করা আছে, তাই না?
জি, জিরো পাতির।
এই যে জিরো পাতির কাজ করা। এই যে আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। কাপড়টা কিন্তু খুবই ভালো, খুবই সফট। এটা গজ পড়বে আঠারোশো টাকা। আপনার চাইলে কিন্তু এই গজ কাপড় কিনে লেহেঙ্গাও বানাতে পারেন, আবার কিন্তু ড্রেসও বানাতে পারেন। নিচে ঘেরটা দিয়ে খুব সুন্দর একটা গাউন বানিয়ে ফেলতে পারেন, খুব নাইস হবে। এটা এটাকে
জি জি, এটা হচ্ছে ব্ল্যাকটা।
একই কাজ, এটা কালারটা শুধু চেঞ্জ হবে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা।
এটা হচ্ছে ব্ল্যাকটা, এই যে এটা হচ্ছে ব্ল্যাকটা। এগুলো দিয়ে কিন্তু আপনারা শালও বানাতে পারেন। শাল বানাতে কতটুকু কাপড় লাগে?
আড়াই গজ লাগবে।
আড়াই গজ। একটা শাল বানাতে আড়াই গজ কাপড় লাগবে। আর যদি গাউন বানাতে চায়
আর লেহেঙ্গা করতে চাইলে সাড়ে তিন গজ লাগবে,
সাড়ে তিন গজ। আচ্ছা, আপনি যদি শাল বানাতে চান এখান থেকে আড়াই গজ কাপড় লাগবে। আর যদি লেহেঙ্গা বানাতে চান নিচে ঘেরটার জন্য সাড়ে তিন গজ কাপড় লাগবে।
সাড়ে তিন গজ কাপড় লাগবে।
আচ্ছা, এটা গজ পড়বে আঠারোশো টাকা করে।
জি।
এই যে এটা আরেকটা কালার, ডিজাইনটাও চেঞ্জ হবে।
আচ্ছা, নেটের উপর গর্জিয়াস নিতে চাই, এক্সক্লুসিভ কিছু কাপড় আমাদের কাছে আছে, এগুলো মার্কেটে অ্যাভেলেবেল পাবে না।
এটা গজটা কত?
সেম প্রাইস হবে এগুলো সব।
এগুলো সব আঠারোশো টাকা করে।
আর ভেলভেটের মধ্যে আরও কিছু কালেকশন আছে একটু কম রেঞ্জের মধ্যে, আপনার বারোশো টাকা পড়বে ওগুলো।
দেখি ওটা একটু।
এই যে কি কষ্ট এগুলো।
আচ্ছা, আমি একটু এগুলো দেখিয়ে নিই।
হ্যাঁ এই রেঞ্জগুলো,
এগুলো সবগুলি আঠারোশো টাকা করে গজ পড়বে।
জি ওইটা আবার এসছে একটু কম। জি এগুলো সব
ভেলভেটের অনেক কাপড় আছে এখানে। এই যে এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ভেলভেটের কিছু গজ কাপড় আছে। এগুলো গজ কত?
এগুলো বারোশো করে রাখা যাবে।
সবগুলোই?
জি জি, এখানে যেগুলো আছে ওগুলো বারোশো করে রাখা যাবে।
এখানে যা যা আছে সবগুলোই বারোশো টাকা করে গজ রাখা যাবে। একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো গজ পড়বে বারোশো টাকা করে। কালেকশনগুলো কিন্তু খুবই নাইস। এগুলো গজ পড়বে মাত্র বারোশো টাকা করে।
আড়াই হাত বড় আপু।
আড়াই হাত বহরের আছে এগুলো।
আর কেউ পিওর সিল্ক চাইলে যে ভাইয়াদের পিছনে আছে, পিওর সিল্ক
আমি একটু শপে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আমির ফেব্রিক্স, শপ নং উনসত্তর, একষট্টি, সত্তর। এই তিনটাই কি আপনাদের দোকান?
জি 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 আমাদের।
আচ্ছা, এই তিনটাই ভাইয়াদের দোকান, first floor, Banani super market. নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one seven one double eight one four two three two. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন and do subscribe to my channel. Thank you.